পাপ তো ঘাড়ে চাপবেই। আর যত মেয়ে মাশাআল্লাহ, ওই যে ছেলে আর মেয়ে আজকের যা ফ্রি ফায়ার চলছে, তার পাপ কে নেবে বলেন? কে নেবে ওই পাপ? কেন আপনারা নিষেধ করতে পারলেন না যে আমার ব্যবসায় তোরা ব্যবসা করতে আসছিস কেন? আমি তো ব্যবসা করেছি, আমি তো দিন শিখাচ্ছি, আমার দিনের মধ্যে ওদিন ঢুকলো কেন? এই কথাটা বললেন না কেন আপনি বলেন? কিসের চাষা করেন আপনি এতদিন ধরে? আপনি এতটা আলো খরচ করলেন, লাইট খরচ করলেন, বক্তা খরচ করলেন, গরুর গোস্ত মাশাআল্লাহ অত না বলতে 13টা এমনি পড়ে, আজকে বেশি করেছেন, সবটাই ঠিক আছে। আপনি মেলাতে জিলাপি আর নাগরদোলা আর মেয়েদের মেলা, ছেলেদের মেলা, কুম্ভ মেলা করলেন, আর যোগী আদিত্যনাথ আর মোদির দোষ দিলেন, আর আপনারা কি বলেন কি আপনি? অতএব ওরা খুব ভালো করে জানে এখন আর মুসলিম নাই, আরে এদের আর কিছু নেই, এদের সব শেষ। আরে মসজিদ আর এখন সেই রমজান মাস ছাড়া আর মসজিদের আবাদ হয় না। তাই 42,000 মসজিদ ওয়াকাফ সম্পত্তি আজকে মুসলিমরা আপনাদের, যে আপনারা মসজিদ তৈরি করেন না, ওই মসজিদ এখন বিজেপি সরকার আইন করে হস্তান্তর করেছে। আপনি মারা যাবেন, কবরস্থানে মাটি দিতে যাবেন তো ওই মোদিকে লাশের এই অ্যাকাউন্ট জমা দিয়ে আসতে হবে। এই দেখো আধার কার্ড আমার বাপ মরেছে গো, এ দেখো তার অ্যাকাউন্টে ভারতবাসী, এ দেখো আমাদের কবরস্থান এইখানে উল্লেখ করে প্রধানের মেম্বারে সই করে ওইখানে আপনার দিল্লিতে যাবে। 4 দিনও হতে পারে, 5 দিনও হতে পারে, বিল আসবে, তারপরে মাটি হবে। আপনি লাশ নিয়ে পুজো করেন কা ধূপ আর সেন্দুর দেন, কি করবেন আপনি? সরকারি আইন কিছুদিন আগে নোটকে বাতিল করে দিল, আপনি কিছু করতে পেরেছেন? সরকার নোট বাতিল করে কিছু করতে পারেননি। সরকার ওয়াকফ বিল পাস করছে, আর আপনার মসজিদের জন্য আপনি ভাবছেন মসজিদ থাকবে কিনা, তাই দেখেন আগে। মুখ তো খোলেন না আপনারা, মুখ খুলেছেন কোনোদিন? খোলেননি। উসমান রাদিয়াল্লাহু তাআলা যে পর্দায় ছিল, সেই পর্দা মা বোনেরা করা দরকার ছিল। আজকাল আমাদের মা বোনেরা আজকে খোলামেলা পোশাক, খোলামেলা রং ঢং করে রাস্তাঘাটে বেড়াচ্ছে। এইভাবে বেড়াতে গেলে আর দিন ইসলাম থাকবে বলেন তো? কারখানা যেমন হবে মাল তেমন হবে, কারখানা যেমন হবে মাল কেমন হবে? কারখানা ভালো হলে মাল ভালো হবে না? কথা বুঝে আসে? তিন শিক্ষিত বন্ধু, তিনজন বন্ধু তারা রেজাল্টের আশায় বসেছে, একটা ভালো জায়গা বসেছে। তারা বলছে যে শুধু শুধু বসবি, গল্প করবি, তো চপ আর মুড়ি খা। এই চপের দোকান আছে, চপ নিয়ে আয়, মুড়ি নিয়ে আয়। তিনটে ঠোঙাতে দুটো দুটো করে চপ নিয়েছে, আর তিনটে ঠোঙায় অল্প অল্প করে মুড়ি নিয়েছে। শিক্ষিত ছেলে কিন্তু। আর তারা মুড়ি টুড়ি খাচ্ছে, খেতে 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 চপটা ভাঙছে। চপের মুড়ির সঙ্গে চপের একটা মিল আছে। চপটা ভেঙে দেখছে তো চপের চুল। একটা কথা আছে না, চপের চুল বা চপের চুল। কিন্তু ছেলেগুলো শিক্ষিত, এই সালা বাজে একদম দোকানটা, এ চপের চুল, ছি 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 ছি। মানুষ চুলটা এত শ্যাম্পু সাবান দেওয়ার পরেও খাবারে চুল পড়লে আমরাও একটু চুল টুল ফেলে দিয়ে খেতে পারি। এ সাহেব একদম পাতেই নিতে পারো, পাতেই চেঞ্জ করে। এই আমাদের মাদ্রাসারই প্রধান শিক্ষক ইনি, ওনার সঙ্গে আমি অনেকদিন খেয়েছি, আমি বুঝি যে যত বাঁচে তার পাতে বেশি এটা একটু পড়ে, তো ওনার পাতে সব এটা একটু পড়লে ও খাবার খেতে পারে না। আমার ওটা যায় আসে না, চুলটা ফেলে দিলাম, খেয়ে নিলাম। এখন হেড মৌলানার মেজাজেরও লোক আছে, আমার মেজাজেরও লোক আছে। এখন চপের চুল দেখে একজন বলছে, এই।